আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTVর পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সিহা সিত্তা হাদিস সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী হাদিস শরীফে যে বিভিন্ন স্থান ও গোত্রের নাম উল্লেখ রয়েছে, আমি ধারাবাহিকভাবে এই গোত্রগুলি এবং বিভিন্ন এলাকার নামগুলির বিবরণ ইনশাআল্লাহ উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আবতাহ, সিহাসিত্তার সকল কিতাবে এই শব্দটি রয়েছে। আহতা জহুন বা কাবা শরীফের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি জহুন ও কাবা শরীফের মধ্যবর্তী স্থানে অবস্থিত। মক্কা শরীফ ও মদিনা শরীফের মধ্যবর্তী স্থানকেও আবতা বলা হয়। আবতাহ অর্থ হল ওই পানির নালা যাতে ছোট ছোট পাথরের কুচি থাকে। বর্তমানে আবতাহ নামে কোনো স্থান আলাদা নেই, কারণ মক্কা শরীফের সম্প্রসারণের কারণে পুরোটাই এখন হারাম শরীফের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের 74 পৃষ্ঠায় এই বক্তব্যটি রয়েছে। আবওয়াহ, আবওয়াউন শব্দটি সিহাসিত্তার বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এই পাঁচটি হাদিসের কিতাবে রয়েছে। মদিনা শরীফ থেকে 35 কিলোমিটার দূরে মক্কার রাস্তায় অবস্থিত। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার কবর। বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মদিনায় খেজুরের ব্যবসা করতেন, বারবার মদিনায় যাতায়াত করতেন। এমত অবস্থায় তিনি মদিনায় ইন্তেকাল করেন। তার স্ত্রী আমেনা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা প্রায়ই আপন স্বামীর কবর জিয়ারতের জন্য মদিনায় যাতায়াত করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বৎসর যখন পূর্ণ হয় তখন দাদা আব্দুল মুত্তালিব, দাসী উম্মে আয়মান ও 6 বছরের শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মদিনায় তার স্বামীর কবর জিয়ারত শেষে ফেরার পথে আবওয়া নামক স্থানে ইন্তেকাল করেন। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের ৭৯ পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। উবাইরিক। উবাইরিক শব্দটি সিয়াসিত্তার শুধুমাত্র তিরমিজি শরীফে এসেছে। উবাইরিক এটি হলো ফার্সি শব্দ, যার শাব্দিক অর্থ হলো মোটা চাদর। ইহা মূলত মদিনা শরীফের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বনু সাদিয়া সৈয়দা গোত্রকে বনু উবাইরিক বলা হতো। মদিনা শরীফের মসজিদে কোবার উত্তর পশ্চিমে তারা বসবাস করতেন। মোহাব্বারের 433 পৃষ্ঠা এটি বর্ণিত রয়েছে। আজনাদুশ শাম শব্দটি সিহাসিত্তার মুসলিম শরীফে এসেছে। 5 বাহিনীকে আজনাদুশ শাম বলা হয়। এই 5 বাহিনীগুলি হল জুন্দে ফিলিস্তিন 2, জুন্দে উর্দুন 3, জুন্দে শাম 4, জুন্দে হিমস 5, জুন্দে কুনশিরিনি। খলিফা আব্দুল মালেক এর যুগ থেকেই উক্ত 5টি বাহিনী একসাথে ছিল। খলিফা রাশেদের যুগ থেকে প্রত্যেকটি শহর আলাদা আলাদা রাজধানীতে রূপান্তরিত হল এবং উক্ত 5টি বাহিনী 5টি ভাগে বিভক্ত হল। উক্ত 5 বাহিনীকে আজনাদুশ শামস বলা হয়। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের 103 পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। অহুদ, জাবেল অহুদ বা অহুদ পাহাড়, সিহাসিত্তায় এই শব্দটি পাওয়া যায়। সিহাসিত্তার সকল কিতাবে এই কথাটি বর্ণিত রয়েছে অহুদ নামে। অহুদ মদিনা শরীফের 4 কিলোমিটার উত্তরে একটি বিশাল পাহাড়। হাদিস শরীফে বলা হয়েছে, উহুদ এমন একটি পাহাড় যাকে আমরা পছন্দ করি এবং ওই পাহাড় আমাদেরকে পছন্দ করে। উহুদ পাহাড়ে ঐতিহাসিক উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের 109 পৃষ্ঠা এটি বর্ণিত রয়েছে।
আহজাব সিহাসিত্তার সকল কিতাবে শব্দটি এসেছে। এটি একটি যুদ্ধের নাম, ঐতিহাসিক যুদ্ধের নাম। হিজর অর্থ হলো, হিজব অর্থ হলো দল, তার থেকে আহজাব বা দলসমূহ। আহজাব অর্থ হলো দলসমূহ। এটি আনসাবার 292 পৃষ্ঠায় উল্লেখিত রয়েছে। আহমাস, আহমাস সিয়াসিত্তার সকল কিতাবে শব্দটি পাওয়া যায়। বনু আহমাস একটি আরব গোত্রের নাম, তারা মদিনায় বসবাস করতেন। আনসাবের 292 পৃষ্ঠার মধ্যে এটি উল্লেখ রয়েছে। উখদুদ বা গর্ত, সিহা সিত্তার শুধুমাত্র তিরমিজি শরীফে এই শব্দটি এসেছে। পবিত্র কুরআনুল কারিমে আসহাবে উখদুদের কথা বলা হয়েছে। যে আসহাবে উখদুদের কথা বলা হয়েছে তা হলো বর্তমান সৌদি আরবের দক্ষিণে নাজরান এলাকা ছিল। আনসাবের 138 পৃষ্ঠায় এটি বর্ণিত রয়েছে। আখশাবান, সিহা সিত্তার বুখারী মুসলিম শরীফে শব্দটি পাওয়া যায়। আখশাবান হলো আবু কুবাইস ও ওয়াইকান দুটি পাহাড়ের নাম। সাফা পাহাড়ের কাছেই আবু কুবাইস পাহাড়। বর্তমান মক্কা শরীফের আজওয়াদ হসপিটালের নিকটে এটি রয়েছে। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের 122 পৃষ্ঠা এটি উল্লেখ আছে। আল বাহরুল আখদার, সিহা সিত্তার বুখারী মুসলিম শরীফে শব্দটি এসেছে। বর্তমান ভূমধ্য সাগরকে আল বাহরুল আখদার বলা হয়। উসুলুল গাবাহ এর সপ্তম খণ্ডের 317 পৃষ্ঠায় এর বর্ণনা রয়েছে। আজারবাইজান, সিহা সিত্তার মুসলিম বুখারী শরীফে এটি রয়েছে। আজারবাইজান ইরানের পশ্চিম আর্মেনিয়ার পূর্বে কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। আজার অর্থ পাহলরি বা পাহলবি ভাষায় আগুন, বাইজান অর্থ হেফাজতকারী, অর্থ হল আগুনের ঘর। উক্ত স্থানে বেশি বেশি আগুন উপাসকদের বসবাস ছিল।
মুজামুল বুলদানের প্রথম খণ্ডের 128 পৃষ্ঠা এটি উল্লেখ রয়েছে। আজরুহ সিহা সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফের শব্দটি এসেছে। আজরুহ হল জর্দানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত, মায়ান শহর থেকে 25 কিলোমিটার দূরে। মুজামুল বুলদান 129 পৃষ্ঠা এটি উল্লেখ রয়েছে। আরাক সিহা সিত্তার বুখারী, নাসাই শরীফের শব্দটি এসেছে। আরাক মক্কা শরীফের নিকটের একটি উপত্যকা অথবা আরাফাতের মসজিদে নামিরার নিকট স্থান, ময়দানে আরাফার মসজিদে নামিরার নিকটস্থ স্থান। শাব্দিক অর্থে আরাক অর্থ হল ছায়াদার বৃক্ষ সমূহ। মোজামুল বুলদানের প্রথম খণ্ডের 135 পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। উরদুন বা জর্দান সিহা সিত্তার আবু দাউদ, নাসাই শরীফে শব্দটি রয়েছে। বর্তমান জর্দান একটি রাজতন্ত্র। মুজামুল বুলদানে এটি উল্লেখ রয়েছে।